Hello friends, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা WBSSC Group D স্পেশাল ক্লাস - 10 নিয়ে আলোচনা করব। চলো ক্লাস শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন কী আছে? ভারতের কোথায় পাখির পায়ের ন্যায় বাঁধ দেখা যায়? অপশান এ গঙ্গা নদীতে, অপশান বি গোদাবরী নদীতে, অপশান সি কাবেরী নদীতে, অপশান ডি কৃষ্ণা নদীতে। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার ডি কৃষ্ণা নদীতে। নেক্সট, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? অপশান এ 10 বার, অপশান বি 12 বার, অপশান সি 15 বার, অপশান ডি 17 বার। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার ডি 17 বার। এখানে আরও কিছু সুলতান মাহমুদের সম্বন্ধে ইনফরমেশান জেনে রাখো তোমরা। সুলতান মাহমুদ প্রথম আক্রমণ করে 1000 খ্রিস্টাব্দে। তার উল্লেখযোগ্য আক্রমণ হচ্ছে 1025 থেকে 1026 সোমনাথ মন্দির লুণ্ঠন করেছিলেন তিনি। শেষ আক্রমণ 1027 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কী আছে দেখো, মামাভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? Option A Bankura, option B Birbhum, option C Purulia, option D Jhargram. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি বীরভূম। মামাভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুরে অবস্থিত, যা ছোটনাগপুর মালভূমির একটি অংশ এবং গ্রানাইট শিলা দ্বারা গঠিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নেক্সট, কোচবিহার ট্রফি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? Option A football, option B hockey, option C cricket, option D badminton. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C cricket. Next, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? Option A Shani, option B Brihaspati, option C Neptune, option D Uranus. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি বৃহস্পতি। নেক্সট, শিবাজির অষ্টপ্রধান এ কে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতেন? Option A Peshwa, option B Amatya, option C Sumanta, option D Wakia Nabis. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Sumanta. Next, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে চালু হয়? চারটি অপশান আছে, option A 1960, option B 1970, option C 1972, option D 1980। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি 1972। নেক্সট, কম্পিউটার থেকে সরাসরি তথ্য প্রিন্ট করার জন্য কী ব্যবহার করা হয়? Option A monitor, option B scanner, option C printer, option D plotter. চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C printer. Next, Panaji নিচের কোন রাজ্যের রাজধানী? Option A Kerala, option B Goa, option C Karnataka, option D Manipur. চারটি অপশান মধ্যে রাইট অ্যান্সার হবে option number B Goa. Next, ভারতের কোন রাজ্যে গম উৎপাদন সর্বাধিক? Option A Punjab, option B Haryana, option C Uttar Pradesh, option D Madhya Pradesh. চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Uttar Pradesh. Next, Baburnama কোন ভাষায় লেখা? Option A Farsi, option B Turki, option C আরবি, অপশন ডি উর্দু। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি তুর্কি। নেক্সট, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে সংবিধান সংশোধন করার পদ্ধতি বর্ণিত হয়েছে? অপশন এ 350 নম্বর অনুচ্ছেদ, অপশন বি 360 নম্বর অনুচ্ছেদ, অপশন সি 368 নম্বর অনুচ্ছেদ, অপশন ডি 372 নম্বর অনুচ্ছেদ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি 368 নম্বর অনুচ্ছেদে। নেক্সট, বিশ্ব টেলিযোগাযোগ দিবস কবে পালিত হয়? অপশন এ 15 এপ্রিল, অপশন বি 17ই মে, অপশন সি 5ই জুন, অপশন ডি 10ই ডিসেম্বর। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি 17ই মে। নেক্সট, গোল্ডেন টেম্পল কোন শহরে অবস্থিত? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Amritsar. Next, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি আর্যভট্ট। আর্যভট্ট সম্বন্ধে তোমরা কিছু ইনফরমেশন জেনে রাখো। এটি ভারতের তৈরি প্রথম কৃত্রিম উপগ্রহ। প্রাচীন ভারতের বিখ্যাত গণিতজ্ঞ ও জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্টের নামানুসারে এর নামকরণ করা হয়। এটি সম্পূর্ণভাবে ভারতে তৈরি করা হয়েছিল। নেক্সট, আকবর কত সালে দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি 1582। নেক্সট, পণ্ডিত ভীমসেন যোশী কোন ঘরানার শিল্পী ছিলেন? Option A Gwalior, option B Jaipur, option C Kirana, option D Agra. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Kirana. Next, গিরি জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? Option A Punjab, option B Himachal Pradesh, option C Uttarakhand, option D Jammu Kashmir. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি হিমাচল প্রদেশ। 1966 সালে চালু হওয়া এই প্রকল্পটি হিমাচল সরকার কর্তৃক নির্মিত প্রথম প্রধান জলবিদ্যুৎ প্রকল্প, যার উৎপাদন ক্ষমতা 60 মেগাওয়াট। নেক্সট, ভারতের কোন রাজ্য লোকটাক লেক অবস্থিত? Option A Mizoram, option B Nagaland, option C Manipur, option D Tripura. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Manipur. Next, 1 gigabyte সমান কত megabyte? Option A 1000 MB, option B 1024 MB, option C 1024 KB, option D 512 MB. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি 1024 MB। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।